আজকের টেকনিকটি সম্পূর্ণ নতুন ধরনের এবং খুব শক্তিশালী। জাস্ট আপনারা রাতে শোবার আগে একবার করবেন। এই টেকনিকটি একবারেই আপনার একটা wish পূর্ণ হতে পারে। নমস্কার দর্শক বন্ধু, আমি তপতী মণ্ডল। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি হোলি ফায়ার, করোনা রেকি এবং অ্যাঞ্জেল থেরাপির মাস্টার টিচার। আজকে একটা খুব ছোট্ট ইচ্ছা পূরণের টেকনিক নিয়ে উপস্থিত হয়েছি, যেই টেকনিকটা মাত্র আপনাদেরকে একদিন করতে হবে। সেই একদিনই সে কিন্তু টেকনিকটা খুব শক্তিশালী। জাস্ট আপনারা একদিন করবেন আর আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। তো টেকনিকটি কী এবং কি কি লাগবে বিস্তারিতভাবে বলবো, তবে বলার আগে একটা অনুরোধ করতে চাই। হিলিং ট্রিটমেন্ট চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে অনেক ভিডিও আছে এই হিলিং ট্রিটমেন্ট চ্যানেলে, আমি নিজেও ট্রিটমেন্ট করি। তো যদি দরকার পড়ে তো আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি ট্রিটমেন্ট করে বিভিন্ন রোগ, শারীরিক মানসিক রোগ চিকিৎসা করে সুস্থ করি। চোখের ব্যথা, গলা ব্যথা কিংবা যে কোনো ব্যথা, পেটে ব্যথা, তো আমার নম্বর দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, কল করতে পারেন। তো আমি হিলিং ট্রিটমেন্ট চিকিৎসাটা কিভাবে করি বিস্তারিত বিস্তারিতভাবে ভিডিওতে দেওয়া আছে, দেখতে পারেন। এই ট্রিটমেন্টের দ্বারা কারো কোনো ক্ষতি হয় না। এটা hundred percent natural treatment, life force energy বা মহাজাগতিক শক্তি, ইউনিভার্সাল এনার্জি যেটা বলতে পারেন। রেকি ট্রিটমেন্টের দ্বারা মানুষ বিনা ওষুধে, কোনো রকম ওষুধ ব্যবহার করি না, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো হিলিং ট্রিটমেন্ট সম্বন্ধে এটুকুন বলার আছে। আরও যদি জানতে চান আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করুন, কল করতে পারেন, নম্বরটা দেওয়া আছে। তো নতুন বন্ধুদেরকে বলছি, পুরো আরও আরও অনেক ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিওই আমাদের কাজের এবং ব্যবহার করুন। এখানে অনেক ধ্যান আছে, অ্যাঞ্জেলদের ধ্যান, হিলিং ট্রিটমেন্ট কীভাবে করা হয় সেটাও লেখা আছে, দেখানো আছে। এছাড়াও অনেক টোটকাও দেওয়া আছে, আপনারা যেটা পারেন ব্যবহার করুন। আর আগে ভিডিওটা দেখবেন যে কোনো টোটকাতে যদি সাফল্য না পান, কেন পাচ্ছেন না, সেটাও কি উপায় পাবেন সেটাও বলা আছে। খুব কিছু সামান্য এবং সহজ সরল প্রসেসে আমরা আমাদের জীবনকে খুব সুন্দর এবং আরামদায়ক করতে পারি, আমরা নিজেদের ইচ্ছাকে পূর্ণ করতে পারি। তো হিলিং ট্রিটমেন্ট চ্যানেলটা দেখুন আর আমার পাশে থাকুন। আজকে এখন আমি যেটা বলতে যাচ্ছি, যেটা টেকনিকটা, সেটা হচ্ছে খুব ছোট্ট টেকনিক, কিন্তু কি কি লাগবে সেটা বলছি। একটা সাদা বোতল, সাদা রঙের বোতল, ঠিক বোতলটা এমন, এ ঢাকনা যেমন কালার হোক কোনো প্রবলেম নেই, কিন্তু বোতলটা স্বচ্ছ হতে হবে। প্লাস্টিকের বোতল, আপনি কাচের বোতলও ইউজ করতে পারেন। বোতলের মধ্যে প্রায় আধা বোতলের থেকে একটু বেশি জল, একটা কাগজ লাগবে। কাগজের মধ্যে তিনবার আপনার নাম লেখা থাকবে এবং নিচে থাকবে আপনার যেই প্রার্থনাটা করবেন বা যেই উইশটি করবেন সেই উইশটি। কিন্তু উইশ একটাই করতে হবে, আপনি একবারে অনেকগুলো উইশ করতে পারবেন না। আর লাগবে লবণ, আধা চামচের মতো, সে খাদ্য লবণ হতে পারে বা রক সল্ট হতে পারে, যে কোনো লবণ, সাদা লবণ হতে পারে, মানে যে কোনো লবণ আপনি আধা চামচের মতন লাগবে। তো কীভাবে প্রসেসটা করবেন সেটা বলছি। বোতলের মধ্যে বোতলটার প্রথমে ঢাকনা খুলে এখানে আধা চামচের মতন লবণ আমাকে দিয়ে দিতে লাগবে। আধা চামচ লবণ আমি এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এই যে কাগজটা দেখছেন, এই কাগজটাতে তিনবার নাম আর টাইটেল লিখতে লাগবে। আমি লিখেছি তপতি মণ্ডল, তপতি মণ্ডল, তপতি মণ্ডল। আর যেটা ম্যানিফেস্ট করবেন সেই উইশটাকে ম্যানিফেস্ট আমি এখানে টাকার জন্য করেছি, তো আপনি এখানে যদি ম্যারেজের জন্য হয় তাই ম্যারেজের জন্য করবেন, বা ড্রিম জব হলে ড্রিম জবের জন্য করবেন, যেটা চান কিন্তু একটা ম্যানিফেস্ট করবেন। করার পর এই কাগজটাকে এমনভাবে নেবেন, নিচের দিকে নেবেন, নিয়ে এটাকে তিনবার ফোল্ড করতে হবে। তিনবার ফোল্ড করবেন। তিনবার ফোল্ড করার পর এমনভাবে বোতলের মধ্যে কাগজটাকে সম্পূর্ণ ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দেওয়ার পর বোতলের মুখটা বন্ধ করে দেবেন। বন্ধ করে দিয়ে আপনাকে এটাকে শেক করতে হবে পাঁচ মিনিটের মতন। আর শেক করতে করতে আপনি ইউনিভার্সকে thank you বলবেন, আর বলবেন প্রথমে যে ইউনিভার্স যেন আপনার উইশটা পূর্ণ করে। আপনি জানেন, ইউনিভার্সকে বলবেন যে আমি জানি যে আমার উইশটা ইউনিভার্স অবশ্যই পূর্ণ করবে, কারণ ইউনিভার্সের উপর আপনি পুরো আস্থা রাখেন। সে করতে করতে আপনি এই কথাগুলো মনে মনে দু থেকে তিন মিনিট বলতে থাকবেন। করতে করতে যখন বোতলটা জলটা পুরো ঘেটে যাবে, একদম কাগজটা পুরো ভিজে যাবে, এরপরে বোতলের ঢাকনাটা আবার আপনাকে খুলতে হবে। খুলে একটা
সম্পূর্ণ টেকনিকটি জানার জন্য আপনাকে দ্বিতীয় পার্টটি অবশ্যই দেখতে লাগবে এবং ভিডিওটি বড় দেখে দ্বিতীয় পার্টটি করা হলো। ধন্যবাদ।